বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রোতামণ্ডলী, আজকের এই যুগে কিছু নামধারী মানুষ নিজেকে বড় জ্ঞানী বা নিজেকে হাইলাইট করার জন্য মানুষের সামনে ভুল, জাল এবং মওযু হাদিসগুলোকে বায়ান করে। আর এই বায়ান করে তারা এটা প্রকাশিত করতে চায় যে আমাদের থেকে বড় জ্ঞানী আর কেউ নেই। আর এর দ্বারাই তারা মুসলমান সমাজের মধ্যে, মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার প্রচেষ্টা চালাচ্ছে, মুসলমানদের আমলকে খারাপ করার চেষ্টা করছে। আর এই সমস্ত মানুষদের মধ্যে একটি দল হচ্ছে গায়ের মুকাল্লিদ, যাদেরকে আমরা বা যারা নিজেকে আহলে হাদিস বলে দাবি করে। যদিও হাদিসের সম্পর্কে তাদের মধ্যে বিন্দু পরিমাণ কোনো জ্ঞান থাকে না, তবুও তারা নিজেকে আহলে হাদিস বলে। আর এরা মুসলমান সমাজের মধ্যে এই বিভেদ সৃষ্টি করার জন্য, তাদেরকে বিভ্রান্ত করার জন্য মূল হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে সোশ্যাল মিডিয়াকে। আর এই সোশ্যাল মিডিয়ার মধ্যে তাদের এই বিভ্রান্ত সৃষ্টি করার বিষয়ের মধ্যে একটি বিষয় হচ্ছে যে তারা সোশ্যাল মিডিয়ায় এটা অধিক পরিমাণে ছড়াচ্ছে যে পুরুষ এবং মহিলাদের নামাজের মধ্যে কোনো রকম পার্থক্য নাই। কিন্তু সহি রিওয়ায়াত অনুযায়ী যদি দেখা যায়, পুরুষ এবং মহিলাদের নামাজের মধ্যে পার্থক্য রয়েছে। যেমন ওরকমই একটি ভিডিও এক ভাই আমাকে দিয়েছেন এবং দিয়ে তিনি এর উত্তর আমার কাছে চেয়েছিলেন। তো সেই ভিডিওটা আগে আপনাদের মধ্যে আমি দেখাবো, তারপরে আমি এর উত্তর দেবো এবং এর মধ্যে কি পার্থক্য আছে মহিলা এবং পুরুষদের নামাজের মধ্যে সেটাও আপনাদের সামনে বিস্তারিত বায়ান করব। তো ভিডিওটা আগে দেখুন, তারপরে আমি ওর বায়ান আপনাদের সামনে তুলে ধরবো, ওর দলিল বা কি পার্থক্য রয়েছে।
3-4 ॾींहं त हज वक़्तु पढ़ गिना उनको मैं पुछना चाहंदी हम।
मुझे नमाज के मामले भी समझा दे। ये मेरी भांजी है और आप तेरे भाई की भतीजी है। ये क्या है, औरतों की नमाज अलग और मर्दों की अलग। मैं इतना जी हाँ हाँ, ये मेरी भांजी है और आपके मामू की मकसद
अच्छा, ये कहती है, ये कहती है। अच्छा,
अच्छा, बड़ी बेहतरीन ज़रा गुफ्तगू हो रही है, बातचीत, बहुत अहम ये एक ऐसा मसला है।
भतीजी है। वो भी मेरी भांजी है, ये भी मेरी भांजी है, और लेकिन ये मेरी, मैं तो अनपढ़ हूँ, इतना समझाती हूँ इतना, लेकिन इनकी समझ में नहीं आती।
आप बिल्कुल नहीं बैठ सकती, आपका मसला क्या है?
ये कहती है नहीं औरतों की नमाज अलग है, मर्दों की अलग है।
अच्छा,
ना आपकी बात ना इनकी बात, बात देखते हैं रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की।
ये बात
अल्लाह ने उनकी ज़िंदगी को हमारे लिए बेहतरीन नमूना बनाया है, ठीक है ना। तौहीद उन्होंने सिखाई, नमाज उन्होंने सिखाई, ज़कात उन्होंने सिखाई, रोज़ा उन्होंने सिखाया, हज उमरा उन्होंने सिखाया। हर नेकी का वो काम जो हम करते हैं सवाब समझ के, जब तक तरीका रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम नहीं होगा, उस पर मोहर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की नहीं होगी, वो अमल अल्लाह के यहाँ कबूल नहीं किया जाएगा।
एक मिनट बात करने दीजिए।
ठीक है, अब बात सुने रज़ा।
তো এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পেলেন যে একদল মহিলা, তারা এই মহিলাদের মধ্যে গিয়ে এটাই সিনাকে এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটা অনেক লম্বা, এর মধ্যে এটাই ওনারা বোঝানোর চেষ্টা করেছে যে পুরুষ এবং মহিলাদের নামাজ হচ্ছে এক, তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। ঠিক যদিও সেই মহিলাটা তিনি রফে ইয়াদানের ব্যাপারে তিনি প্রশ্ন করেছিলেন, কিন্তু এই পুরো ভিডিওর শেষের দিকে গিয়ে এটাই তিনারা বোঝানোর চেষ্টা করেছেন যে পুরুষ এবং মহিলার মধ্যে কোনো পার্থক্য নাই এবং এইভাবে আজ আমাদের মুসলমান সমাজের মধ্যে তারা গ্রুপ হয়ে যাচ্ছে এই বিভ্রান্ত সৃষ্টি করার জন্য। এবার আসি যে পুরুষ এবং মহিলাদের নামাজের মধ্যে পার্থক্য আছে কিনা। আমি পাঁচটা পার্থক্য আপনাদের সামনে দলিল সহ বায়ান করব। প্রথম নম্বর পার্থক্য, যে তকবীরে তাহরিমার সময় যখন আমরা হাত বাঁধি, তো পুরুষদের জন্য রিওয়ায়াতের মধ্যে আছে যে পুরুষরা কানের লতি পর্যন্ত দুটো হাত তুলবে, মানে এরকম ভাবে দুটো হাত কানের লতি পর্যন্ত তুলবে। কিন্তু মহিলাদের সম্পর্কে রেওয়ায়াত আছে যে সহি রেওয়ায়াত হচ্ছে যে মহিলারা কিন্তু বুক পর্যন্ত হাত তুলবে, ওরা কান পর্যন্ত হাত তুলবে না। আর এই পাঁচটা পার্থক্যর একটা জড় কথা আমরা ভালোভাবে মনে রেখে দিই যে ইসলাম যখন মহিলাদের কোনো হুকুম বা কোনো আমলের ব্যাপারে বলেছে, তো তখন তার পর্দার খেয়াল অবশ্যই রেখেছে। তো এই পর্দার খেয়ালের জন্য এই প্রথম পার্থক্যর মধ্যে ইসলাম বলেন, ইসলাম শরীয়তের মধ্যে মহিলাদেরকে বুক পর্যন্ত হাত তোলার কথা বলেছে, তো তাতে যেন তাদের পর্দা ভালোভাবে হয়, কারণ উপরে হাত তুলে হয়তো পর্দার এদিক ওদিক দেখা যেতে পারে। তো এই জন্য মহিলাদেরকে কি বলেছে, বুক পর্যন্ত হাত তোলার কথা। এর রেওয়ায়াত হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ওয়াইল বিন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার রিওয়ায়াত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজের মধ্যে পুরুষরা তার কানের লতি পর্যন্ত দুটো হাত তুলবে এবং মহিলারা তার বুক পর্যন্ত দুটো হাত তুলবে। পরিষ্কার লেখা আছে মুআজামুল কাবীর 9 নম্বর খণ্ড 144 নম্বর পৃষ্ঠায়। দ্বিতীয় পার্থক্য হচ্ছে যে কিয়াম, মানে যখন তাকবীরে তাহরিমা বলার পর কিয়ামের জন্য হাত বাঁধবো, তো এই হাত আমরা দুটো হাতকে কোথায় রাখবো? তো পুরুষদের ব্যাপারে রেওয়ায়াত আছে এবং সহিহ রেওয়ায়াতের সুন্নত হচ্ছে যে নাভির নিচে হাত বাঁধা। যদিও এর মধ্যে ওলামাদের ইখতিলাফ আছে, আমি সেই ইখতিলাফে যাচ্ছি না, আমি এই ইখতিলাফে অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন মোট কথা হচ্ছে যে সুন্নত হচ্ছে যে নাভির নিচে হাত বাঁধা পুরুষদের জন্য, কিন্তু মহিলাদের জন্য রেওয়ায়াত হচ্ছে যে মহিলারা কিন্তু সমস্ত ওলামা, সমস্ত মুহাদ্দিসিন, সমস্ত মুফতিরা এই কথা বলেন যে মহিলারা বুকের ওপর হাত বাঁধবেন। এর বিষয়ে রেওয়ায়াত হচ্ছে মুস্তাখলিসুল হাকাইকের 153 নম্বর পৃষ্ঠার মধ্যে সম্পূর্ণ বয়ান করা আছে যে ওয়াল মারআতু তাদাউ ইয়াদাইহা আলা সাদরিহা বিল ইত্তিফাক, যে সমস্ত ওলামাদের মতে মেয়েরা বুকের উপরেই হাত বাঁধবে। তৃতীয় পার্থক্য যে রুকুতে যাওয়ার সময় পুরুষদের জন্য শরীয়তে হুকুম দিয়েছে যে এই দুটো মানে কুনুয়ের উপরে যে অংশটা, এই হাত বগল থেকে আলাদা করে রাখবে এবং দুটো হাত দিয়ে তার হাঁটুকে আঁকড়ে ধরে থাকবে। এটা পুরুষদের জন্য হুকুম দিয়েছে শরীয়ত। কিন্তু মহিলাদের জন্য বলেছেন যে মহিলারা যতটা পারবে ঝুঁকবে, কিন্তু এই দুটো হাত না তো তার বগল থেকে আলাদা করবে, মানে তার সিনার নিচের অংশ থেকে আলাদা করবে, আর না পুরুষদের মতো হাঁটুকে আঁকড়ে ধরবে, বরঞ্চ অল্পখানি ঝুঁকবে এবং সে কী করবে, সবকটাকে মিলিয়ে রাখবে, তাতে যেন পর্দার এদিক ওদিক খুলে না যায় বা কিছু দেখা না যায়। এই জন্য আমি প্রথমে বলেছি যে পর্দার খেয়াল শরীয়তে অবশ্যই রেখেছেন। এ বিষয়ে রেওয়ায়াত হচ্ছে যে আপনার মোসান্নাফ আব্দুর রাজ্জাক 3 নম্বর খণ্ড 50 নম্বর পৃষ্ঠায় হাদিস নম্বর হচ্ছে 5983, এর মধ্যে বায়ান করা আছে আতা থেকে বর্ণিত, উনি বলেন যে মহিলারা রুকুতে যাওয়ার সময় তার সমস্ত অঙ্গকে কি করবে, মিলিয়ে রাখবে এবং নিজের শরীরকে পেটের দিকে অল্পখানি ঝুঁকাবে, পুরুষদের মতো পুরো ঝোঁকাবে না। চতুর্থ পার্থক্য হচ্ছে যে সেজদায় যাওয়ার সময় পুরুষদের ব্যাপারে বলা হয়েছে যে পুরুষেরা কি করবে, নিজের দুটো কুনুইকে মাটি থেকে তুলে রাখবে এবং নিজের পেটকে নিজের রান থেকে আলাদা করবে। কিন্তু মহিলাদের ব্যাপার বলা হয়েছে যে মহিলারা কিন্তু আলাদা কিছুই করবে না, বরং তারা সব কিছু মিলিয়ে রাখবে, মানে পেটকে রানের সাথে মিলিয়ে রাখবে এবং এই দুটো কুনুইকে মাটির সাথে মিলিয়ে রাখবে, এমন মনে হবে যেন সে শুয়ে আছে, তাতে যেন পর্দার খেয়াল ভালোভাবে হয়, পর্দা যেন ভালোভাবে সে করতে পারে। এর রেওয়ায়াত হচ্ছে আপনার সুনানে কুবরা বাইহাকির মধ্যে খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 223-এর মধ্যে এর সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া আছে যে মহিলারা পুরুষদের মতো নয় সেজদার হালাতে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে মহিলারা পুরুষদের মতো সেজদার হালাতে নয়, বরং তাদের মধ্যে পার্থক্য রয়েছে। মহিলারা কি করবে? পুরুষদের মতো নামাজ পড়বে না, বরং তাদের যে তরিকা বলে দেওয়া হয়েছে সেইভাবে কি করবে? নামাজ পড়বে। পঞ্চম নম্বর পার্থক্য হচ্ছে যে সেজদা থেকে উঠে বসার সময় যে মহিলারা কিভাবে বসবে। পুরুষদের ব্যাপারে শরীয়ত হুকুম দিয়েছে যে পুরুষরা নিজের ডান পাকে দাঁড় করিয়ে রেখে বাঁ পাকে বিছিয়ে তার উপর বসবে, মানে হাঁটুকে ভাঁজ করে বাঁ পাকে পেছন দিকে করে বিছিয়ে তার উপর বসবে। কিন্তু মহিলাদের ব্যাপারে শরীয়তের মধ্যে আছে যে মহিলারা তার দুটো পাকে একটা সাইড দিয়ে বের করে দিয়ে, মানে ডান দিক থেকে দুটো হাঁটুকে মুড়ে দিয়ে ডান দিক থেকে দুটো পাকে বের করে দিয়ে বাকি অংশটা দিয়ে তারা মাটিতে পুরো বসবে। তারা কিন্তু পুরুষদের মতো এক পাকে দাঁড় করিয়ে এবং দ্বিতীয় পাকে বিছিয়ে বসবে না। এর ব্যাপারে রেওয়ায়াত হচ্ছে যে মুসান্নাফ ইবনে আবি শাইবা এর খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 505 এবং হাদিস নম্বর 2794 নম্বর হাদিসে সম্পূর্ণভাবে বর্ণনা করা হয়েছে যে মহিলারা কি করবে, দুটো পাকে এক সাইড দিয়ে বের করে দিয়ে বাকি অংশটা দিয়ে মাটির উপর বসবে। এরকমই মুসনাদ ইবনে আবি হানিফা, মুসনাদ আবি হানিফা রিওয়ায়াতে হাসকাফি এর হাদিস নম্বর 114-র মধ্যেও কিন্তু একই বর্ণনা করা হয়েছে যে মহিলারা কি করবে, দুটো সাইড, একটা সাইড দিয়ে দুটো পাকে বের করে দিয়ে বাকি অংশ দিয়ে মাটির মধ্যে বসবে। তাহলে বোঝা গেল যে মহিলা এবং পুরুষ এদের দুজনের নামাজের মধ্যে পার্থক্য রয়েছে। কিন্তু আজ এই আহলে হাদিসরা, গায়ের মুকাল্লিদরা মানুষের সামনে এটাই বর্ণনা করছে যে মহিলা এবং পুরুষদের নামাজের মধ্যে কোনো রকম পার্থক্য নেই। তাহলে বুঝতে পারছেন যে এরা কিভাবে মুসলমান সমাজের মধ্যে আজ বিভ্রান্ত সৃষ্টি করছে, এরা কিভাবে এই মুসলমান সমাজের আমলগুলোকে শেষ করছে। আর বিশেষ করে যে সমস্ত আমলের মধ্যে ওলামাদের মতভেদ রয়েছে এবং একটি পর্যায়ে গিয়ে এক একটি ইমাম রায় দিয়েছেন যে এই আমল করলে ভালো হবে, সেই সমস্ত আমলগুলোকে এরা মানুষের সামনে, মুসলমানদের সামনে তুলে ধরে তাদের সেই আমলকে খারাপ করে দিয়ে এমন হাদিসের ওপর তাদের আমল করাচ্ছে যে যেগুলো আমলের যোগ্য নয়, বরং সেগুলোকে ওলামারা বর্জন করেছেন। সেই সমস্ত হাদিসগুলোকে আওয়ামের সামনে যারা হাদিসের সম্পর্কে অতটা জ্ঞান রাখে না, তো তাদের সামনে বর্ণনা করে তাদের উপরে তাদেরকে এটা জোর করছে যে তারা যেন ওই সমস্ত হাদিসের উপর আমল করে। তো ভাবুন, ওদের এই চক্রান্ত থেকে আমাদের বেঁচে থাকা খুব দরকার। দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই চক্রান্ত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং এই ভিডিওটি অধিক পরিমাণে শেয়ার করুন, তাতে যেন আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজন যারা আছে তারাও যেন তাদের এই চক্রান্ত থেকে বেঁচে থাকতে পারে। দোয়া করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।